রমজানের যে জিনিসটা সবচেয়ে কমন, সবাই খেতে চান বা খান, সেটা হচ্ছে হালিম। আজকে আমি হালিম রান্না করব। এখানে আমি 3 রকম ডাল নিয়ে নিলাম, মসুর ডাল, খেসারির ডাল আর মুগ ডাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। আমি এটাকে ধুয়ে নিচ্ছি, কয়েকবার পানি চেঞ্জ করে আমি ধুয়ে নিব, পরিষ্কার পানিটা বের হওয়া না পর্যন্ত। তারপরে আমি একটু যতটুকু ডাল তার চেয়ে পানি একটু বাড়িয়ে দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো 6 থেকে 7 ঘন্টার মতো। আপনারা ইচ্ছা করলে সারা রাত ভিজিয়ে রাখতে পারেন। তো এটা ভিজানোর পরে আমি একটু ব্লেন্ডারে গুঁড়া করে নিব। অনেক সময় গুঁড়া ডাল দিয়েও কিন্তু আপনারা রান্না করতে পারেন। এটা যে যেভাবে সুবিধা মনে হয় সেভাবেই রান্না করবেন। আমি চিন্তা করলাম যে আমি ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ড করে রান্না করব। তো আমি পুরোটা ব্লেন্ডারে নিয়ে নিলাম, সমপরিমাণ পানিও দিয়ে দিলাম। আর এটা দেখেন ব্লেন্ড হয়ে গেছে, কিন্তু একেবারেই মিহি করিনি, একটু দানা দানা আছে এরকমভাবে করেছি। আর এটাকে আমি এখন গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো আরও 1 ঘন্টার জন্য। গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে এটা ফুলে ফেঁপে সুন্দর হবে এবং সিদ্ধ হবে ভালো। সেজন্য আমি গরম পানি দিয়ে, বলক আনা পানি দিয়ে এটা ভিজিয়ে রাখলাম। প্যানে তেল দিয়ে 2টা তেজপাতা, 2টা এলাচ, 2টা দারচিনি দিয়ে দিলাম। কেন যে ফুটে উঠতেছে সেটা তো বুঝলাম না কিছু, হয়তো বা ডালের হাত ধুয়েছি, সেই একটু পানি ছিল সেজন্য তেলটা ছিটে আসতেছে। তো আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ডালের মধ্যে একটু বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিলে ভালো লাগে। আর আমি পেঁয়াজ বেরেস্তা করেও রেখেছি, সেই তেলের মধ্যেই রান্না করতেছি। আপনারা সেই বেরেস্তাটা নামানোর আগে দিয়ে দিবেন অথবা বাগারও দিতে পারেন। তো যেভাবে ভালো লাগে সেভাবেই রান্না করবেন। সবসময় কিন্তু আমি এই কথাটা বলি যে যেভাবে ভালো লাগে সেভাবে রান্না করবেন, আপনার সুবিধা অনুযায়ী। তো আমি এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিব, মানে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এই মাংস টাইপের কিছু রান্না করলে আমি আদা রসুন বাটাটা একটু বাড়িয়ে খেতে পছন্দ করি। লবণ দিয়ে দিলাম। লবণ দিলে পেঁয়াজ ভাজাটা, বেরেস্তাটা সুন্দর হয়, তাড়াতাড়ি পেঁয়াজটা হয়ে যায়। আর এখানে হলুদ দিয়ে দিলাম 1 চামচের মতো, আর গুঁড়ো মরিচ দেব 2 চামচ। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, আর হালিম ঝাল না হলে ভালো লাগে না। ধনে দিলাম 1 চামচ, জিরা গুঁড়ো দিলাম 1 চামচ। এটা দিয়ে আমি একটু কষিয়ে নিব। আর 2 টেবিল চামচের মতো আমি এখানে সয়া সস দিয়ে দিলাম। এটা দিয়ে, এই পানিটা দিয়েই আমি কষাবো। তেমন মাংসটা থেকেও পানি বের হবে। আর দিয়ে দিলাম একটুখানি টমেটো পিউরি করে কেটে, ছোট করে কেটে কিউব করে কেটে দিলাম। আপনার ইচ্ছা করলে টমেটো পিউরি থাকলে সেটাও দিতে পারেন। আমি অনেক সময় টমেটো এরকম পিউরি করে রাখি, বা হাতের কাছে থাকলে কখনো টমেটো কুচানো করে ছোট করে দিয়ে দিই, কিউব করে কেটে দিয়ে দিই। মাংসটাকে আমি আজকে 60% 70% হবে ঠিক অতটুকু পর্যন্ত কষাবো। যখন মশলাটা লাল হয়ে যাবে, তেলটা উপরে ভেসে আসবে। গরুর মাংস হতে সময় লাগে, আমি যদিও একটু ছোট করে কেটে নিয়েছি, এটা হতে তেমন সময় লাগবে না। আর বড় একটা হাড় ছিল, হাড়টা আমি দিয়ে দিয়েছি। আমার ছোটোবেলা থেকে হাড় খাওয়ার খুব ইচ্ছে, খুব ভালো লাগে। এই জন্য হাড় থাকলে আমি একটা হাড় হলো মাংসতে দিয়ে দিই, এতে করে মাংসটা কিন্তু ভালো লাগে। হাড় ছাড়া মাংস কিন্তু কখনোই ভালো হয় না, ভালো লাগে না। তো মাংসতে একটু হাড় থাকলে মাংসটা রান্না করলে মজা হয়, টেস্টি হয়। তো আমি এটাকে ঢেকে ঢেকে, আপনারা তো সবাই জানেন যে গরুর মাংসটা কীভাবে কষাতে হয়, ঢেকে ঢেকে অনেকক্ষণ সময় লাগে, নেড়ে চেড়ে দিতে হয় যাতে তলানিতে লেগে না যায়। আমি মশলাটা যতক্ষণ পর্যন্ত উপরে ভেসে না উঠবে, লাল হয়ে যাবে না তেলটা, ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকবো। আনুমানিক 40 থেকে 50 মিনিট কষানো লাগবেই। গরুর মাংস কিন্তু 1 ঘন্টার কমে রান্না তেমন একটা ভালো হয় না, একটু সময় নিয়ে রান্না করতে হয়। তো আমার এটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি তেজপাতাটা ফেলে দিব। আমি এই মশলাগুলো ফেলে দিই কেননা জানেন, এলাচ দারচিনিটাও হয়তো এখন খুঁজে পাচ্ছি না, কিন্তু সেটা আমার দাঁতের নিচেই আগে পড়বে। আর আমার বাবুটাও পছন্দ করে না। এখন আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা কিছুক্ষণ কষাবো। ডালটা যদি কষানো হয় তাহলে হালিম রান্নার টেস্ট অনেক টেস্টি হবে। রান্নার মধ্যেই কিন্তু হালিম টেস্টি হয়। একটু কষিয়ে কষিয়ে ভালো করে রান্না করতে হয়। ডালই তো, ডাল আর মাংস, এটার নাম হয়েছে হালিম। কিন্তু যতটুকু কষাবেন ততই মজা হবে। আমি বারবার নেড়ে দিচ্ছি তলানিতে যেন লেগে না যায়। আর এই রান্নাটা কিন্তু ফাঁকি দিয়ে করা যায় না। এই রান্নাটা কাছে থেকে দাঁড়িয়ে থেকে তারপর রান্না করতে হয় যত্ন করে। আর সব রান্নাই যত্ন করে রান্না করতে হয়, কিন্তু এটা ডালটা তলানিতে লেগে যাবার ভয়টা বেশি থাকে, যার জন্য আমি বারবার নিচে থেকে নেড়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, ভালো লাগলে শেয়ার করে রাখলেন। রান্নাটা যদি কখনো করতে মনে চায় এভাবে করে রান্না করলেন। আর রান্না আসলে সহজ ব্যাপার, একটু সহজভাবে নিলেই হয়। আপনারা পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এখানে আমি সিদ্ধ করা পানি আমি কেটলিতে গরম করে নিয়েছিলাম। এই পানিটা আমি আগেই গরম করে রেখেছিলাম, যাতে আমি এই পানি দিয়েই, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং গরম পানিটাই এখানে দিয়ে দিলাম। বলক আনা পানি দিলে ডালটা সহজেই বলক চলে আসবে, সময় লাগবে না। আমার ওই হাঁড়িতে প্রবলেম হচ্ছিল, নাড়াচাড়া করতে পারছিলাম না, একেবারেই ভরে গেছে, একেবারে টইটুম্বুর কানায় কানায় ভরা ছিল। তার চিন্তা করলাম যেটা বড় হাঁড়িতে ঢেলে নেই, তো আমি এইটাতে ঢেলে নিলাম। এখন এখানে আমি প্রায় হাফ কাপের মতো দুই মুঠের মতো হবে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আপনারা কিন্তু ইচ্ছে করলে পেঁয়াজ বাগার দিয়েও দিতে পারেন, বাগার দিলেও মজা লাগে, এভাবে বেরেস্তা করে দিলেও ভালো লাগে। যদি মনে করেন যে আপনি বাগার দিয়ে খাবেন সেটাও করতে পারেন, দুভাবেই ভালো লাগে। আর রমজানের আগেই আমি পেঁয়াজ তারপরে রসুন এগুলো বেরেস্তা করে রেখেছিলাম, এগুলো আগেই করে রাখি। আমার রান্নাটা প্রায় শেষ। দেখেন কালারটা কত সুন্দর আসছে। রান্না হয়ে গেলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়। তো আমি এখানে ওই যে মশলাটা, হালিম মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা দিলে টেস্ট অন্যরকম হয়, অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায়। এটা হাতের কাছে থাকলে তো নিজেরা করে নিলেন, আর নয়তো কিনতেও পাওয়া যায়। হ্যাঁ, কিনে কিনে নিলে সেটা আপনার ব্যাপার, তো নিজেরা করে নিলে বেশি ভালো হয়। তো একটু সময় লাগে, কষ্ট করে করে নিতে হয়। তো এগুলো নিজের স্বাদের জন্য করে রাখতে হয় বাসায়, হ্যাঁ, যে যখন ভালো লাগলো তখন সেই মশলাটা আমার কাজে লাগে। আমার প্রায় রান্না শেষ। এখন আমি একটু, আপনারা জানেন যে আমি একটু কাঁচামরিচ ধনেপাতা এগুলো পছন্দ করি, একটু বিট লবণ দিয়ে দিলাম কোয়ার্টার চামচের মতো। তো এখন আমি ধনেপাতা দিয়ে এটাকে সার্ভ করব। আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা এতক্ষণ পাশে আছেন, সবাই কেমন হয়েছে একটু বলে যাবেন। রান্না কিন্তু এক একজনের হাতের টেস্ট আসলেই এক এক রকম হয়, প্রতিটা মানুষের রান্নাই কিন্তু আলাদা। দেখবো যে আমার হাতের রান্না একরকম, আমার মায়ের হাতেরটা আরেকটু ভালো লাগছে এরকম। আর মায়ের হাতের রান্না কিন্তু এমনিতেই ভালো লাগে, এটা মনের ব্যাপার, তাই না? মা রান্না করেছে বলে কথা। তো যাক, আমি চেষ্টা করি মায়ের মতো করে রান্না করার। আমি সবসময় রান্না করতে গেলে আমি মায়ের অনেক কথা মনে করে, মা এইভাবে দিত ওইভাবে দিত, আমি এটা মনে করে করে রান্না করি। তো আমার এটা রান্না প্রায় শেষ হয়ে গেছে। ধনেপাতাটা, কাঁচামরিচটা যেহেতু আমি পছন্দ করি, এটা রান্না শেষে দেই। আর এখানে এক ফালি লেবু দিয়ে দিলাম। লেবুর রসটাও আপনারা দিবেন, লেবুর রসে একটা ঘ্রাণ পাওয়া যায় সুন্দর, আর লেবুর রসটা দিলে খুব ভালো লাগে। হালিমের জন্য লেবুর রস, তারপরে আদা কুচানো, মনে হয় কি একেবারে পারফেক্ট। আদা কুচানো না দিলে মনে হয় হালিম খাওয়াটা পরিপূর্ণ হয় না। এই যে হালিমের মধ্যে এই সিস্টেমটা যে করেছে তাকে অনেক ধন্যবাদ। আদা কুচানোটা দিলে খুবই ভালো লাগে, খুবই স্মেলটা সুন্দর লাগে, কামড়ে কামড়ে আদা লাগে। আপনারা আদাটাও দেওয়ার চেষ্টা করবেন। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, এ পর্যায়ে আমি এখন নামিয়ে নিব। শেষমেশ কিন্তু একেবারে টকবক করে বলক ওঠে আর গায়ে ছিটে আসতে পারে, এই জন্য বারবার আমি নেড়ে দিচ্ছি। নামানোর আগে আমি একটু আটা গোলানো দিয়ে দিলাম, একেবারে পিওর আটা, যেটা গমের আটা সেটা দিবেন। সেটা দিলে একটা সুন্দর স্টিকি ভাব আসে, একটু আঠালো ভাব আসে, খেতে অনেক ভালো লাগে। তো আটাটা দিয়ে বেশিক্ষণ রাখবো না, এটা দিয়ে এখানে দুইটা বলক চলে আসলে আমি নামিয়ে নিব। দেখেন কতটা থিকনেস চলে আসছে এখন, কতটা ভালো লাগছে না, একটু আঠালো আঠালো মনে হচ্ছে, খুব ভালো লাগে। এটা তো অবশ্যই রান্না করলে খেয়াল করে দিবেন।
তো আমার রান্নাটা দেখেন শেষ। আমি চুলাটার ফ্লেমটা অফ করে দিয়েছি। কালারটা কত সুন্দর। এ পর্যায়ে আমি এটাকে একটা সার্ভিং বলে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। আমার কিন্তু এখন ভালো লাগছে, সুন্দর রান্নাটা হয়েছে। আর রান্না হলে তো সবারই ভালো লাগে, মনের মতো হলে, তাই না? তো আপনারা এইভাবে রান্না করে খাবেন এবং আমাকেও ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন। ওই যে বলেছি আদা কুচানো মনে হয় মানে হালিমের জন্য একেবারেই পারফেক্ট একটা জিনিস। আদা কুচানো না দিলে ভালো লাগে না। গার্নিশ করে নিলাম একটু ধনেপাতা আর কাঁচামরিচ আর লেবু ফালি করে দিয়ে। এটা আসলে সার্ভ করা নিলাম একটুখানি দেখানোর জন্য। পুরোটাই কিন্তু আমার হাঁড়িতে আছে। আমি এমনভাবে রান্না করেছি যাতে আমি 3 দিন 3টা বাটিতে করে রেখে দিব। 3 দিন বাবুকে আবার এরকম নান রুটি করে দিব, নান রুটি দিয়ে বাবু খেতে পারবে। আজকেও আমি হচ্ছে বলতেছে যে কি দিয়ে খাবো, তো আমি নান রুটি করে নিলাম। আর নান রুটিও করেছি, পরোটাও করেছি, দুটোই করেছি, ওর যেটা ভালো লাগে। রোজা আছে যেহেতু একটু কষ্ট হলো, কিন্তু বাবুর মুখের হাসিটা দেখার জন্য আমি দুটা না গার্লিক নান রুটি করে দিলাম, বাটার নান করে দিলাম। তো এটা দিয়েও খাবে এবং খুব পছন্দ করেছে। আপনাকে আমি আগেই বলে রাখলাম, আমার বাবুটা খুবই খুশি হয়েছে, ওর খুশিটাই আমার ভালো লাগে। তো আমার এখানে কিন্তু হাঁড়িতে সবটাই আছে। এটাকেও আমি একটা ছোট ছোট বাটিতে ভরে রাখবো। এটা আবার গরম করে দিব, আবার নান রুটি করে দিব, যাতে ও রোজার মধ্যে এটা খেতে পছন্দ করে। তো দেখেন আমার ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে না? আপনারা এইভাবে বাসায় করে খাবেন, সাথে যদি পরোটা নান যেটাই রাখেন রাখবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।